বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মিরসরাইয়ের সদস্য ফরম নবায়ন কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে।
তারেক রহমান আপনাদের জন্য পাঠিয়েছে। আগামী দিনে উন্নয়নের বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গঠন করার জন্য তারেক রহমান 31 দফা, 31 দফা রাষ্ট্র কাঠামো ঘোষণা করেছে। সেই রাষ্ট্র কাঠামোতে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাষ্ট্র কাঠামোতে কোথাও চাঁদাবাজি, সন্ত্রাস, দখলবাজি এবং কোনো মাদক কারবারির জায়গা বাংলাদেশে হবে না। এই বার্তাটুকু আপনাদেরকে পৌঁছাই দিতে এসেছি। আপনারা যারা এই বাজারের ব্যবসায়ী আছেন, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে বিএনপির নাম ভাঙিয়ে কেউ যদি চাঁদাবাজি করতে আসে, আপনারা তাদেরকে পুলিশের কাছে সোপর্দ করবেন, কারণ কোনো চাঁদাবাজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী হতে পারে না।
ফরম পূরণ করার বেলা খেয়াল রাখবেন, এখন মনে করেন যে কেউ 1 লাখ টাকা দিয়ে আপনাকে বিএনপির সদস্য হইতে চাইবে, এটা কোনো ব্যাপার না, কারণ সে নতুন মুসলমান যেরকম হয়, নতুন বিএনপি হওয়ার জন্য অনেকে এরকম চাইবে। কিন্তু আপনারা যারা বিগত 17 বছর এলাকায় থাকতে পারেন নাই, যারা মায়ের মৃত্যুতে, বাপের মৃত্যুতে অথবা বোনের বিয়েতে কোনো এলাকাতে আসতে পারেন নাই, যাদের ত্যাগ তিতিক্ষার কোনো সীমা নাই, ও ধরনের লোকদেরকে সদস্য করবে।
শুক্রবার 21শে ফেব্রুয়ারি বিকেলে উপজেলা ধুম ইউনিয়নের বাংলাবাজার এলাকায় এই কার্যক্রমের উদ্বোধন করেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য ফখরুল ইসলাম।
আমরা আজিজ সাহেবের নেতৃত্বে এবং মাইনুদ্দিন লিটন সহ আমাদের শ্রদ্ধেয় যিনি নেতা জনাব নুরুল আমিন সাহেবের নেতৃত্বে আমরা যারা অনুসারী হিসাবে এই মিরসরাই অঞ্চলে আছি, এটুকু আমরা বলতে পারি, নুরুল আমিন সাহেব সহ আমি সহ এখানে মঞ্চে যারা উপবিষ্ট আছে, আমাদের জমির ভাই সহ, আমাদের মধ্যে কোনো কিছুরই সাদা পাঞ্জাবি সাদা পাঞ্জাবি, সাদা শার্ট সাদা শার্ট, এটার মধ্যে কোনো ধরনের, আমি এটা বলতে পারি যে কোনো ধরনের আমাদের মধ্যে দাগ নেই।
তারেক রহমান একটি 31 দফা প্রস্তাবনা পেশ করেছেন। সেই প্রস্তাবনায় রাষ্ট্র নীতি নিয়ে, সমাজনীতি নিয়ে সব কিছুর সেখানে বহিঃপ্রকাশ আছে। আমরা যদি এই লিফলেটটা বিতরণ করে মানুষের অন্তরে যদি সেই প্রস্তাবনাটা যদি মানুষের অন্তরে প্রবেশ করে দিতে পারি, তাহলে আগামীতে বিএনপির ভোটের জন্য মানুষের দ্বারে দ্বারে আমাদের যাওয়া লাগবে না।
ওই দিন মিরসরাই উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজিজুর রহমান চৌধুরীর সভাপতিত্বে ও ধুম ইউনিয়নের সাবেক ছাত্রনেতা আমিনুল হক সাদ্দামের সঞ্চালনায় বক্তব্য রাখেন মিরসরাই উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আবসার চেয়ারম্যান, উত্তর জেলা ওলামা দলের সভাপতি মাওলানা জমির উদ্দিন, বারৈয়ারহাট পৌরসভা বিএনপির সাবেক সভাপতি মাইনুদ্দিন লিটন। এ সময় উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সরোয়ার হোসেন রুবেল, যুবদল নেতা শেখ তারিফুল ইসলাম তারেক সহ ধুম ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
এই বিতরণ করবো, সুতরাং আমরা আনুষ্ঠানিক এখানে বেশি বক্তব্য দেওয়ার প্রয়োজন মনে করতেছি না। শুধু এটুকু বলবো, আমাদের এই যে এই লিফলেটটা, এই লিফলেটটাতে আছে কিভাবে রাষ্ট্র পরিচালিত হবে, এই লিফলেটটাতে আছে কিভাবে সমাজ পরিচালিত হবে। এই
আমাদের মাঝে 4 নং ইউনিয়ন বিএনপির যুগ্ম যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলকে আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
করার জন্য আসছি। আমরা আগামীতে যদি আমাদের সরকার ক্ষমতায় আসে, আগামীতে আমাদের সরকার ক্ষমতায় আসলে আমরা কিভাবে দেশ পরিচালিত করব, আমাদের দল কিভাবে দেশকে পরিচালনা করবে, এই লিফলেটে সবকিছু উল্লেখ আছে।
পরবর্তীতে ধুম ইউনিয়নের বাংলা বাজার, গোলকের হাট, শান্তির হাট ও শুক্রবার বারৈয়ারহাট বাজারের বিভিন্ন সড়কে এবং মার্কেটে বিএনপির 31 দফা সংবলিত লিফলেট বিতরণ কর্মসূচি পালন করা হয়।